আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ওগো রব্বুল আলামিন, আমি কার সাথে জান্নাতে যাব, আমার সাথে কোন ব্যক্তিটা জান্নাতে যাবে, এটা আমি একটু জানতে চাই।
আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ওগো রব্বুল আলামিন, আমি কার সাথে জান্নাতে যাব, আমার সাথে কোন ব্যক্তিটা জান্নাতে যাবে, এটা আমি একটু জানতে চাই।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, আমার সাথে কে জান্নাতে যাবে এটা আমি একটু জানতে চাই।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, আমার সাথে কে জান্নাতে যাবে এটা আমি একটু জানতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ মুসা, তোমার সাথে জান্নাতে যাবে একজন কসাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ মুসা, তোমার সাথে জান্নাতে যাবে একজন কসাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, ওগো রব্বুল আলামিন, তো এটা কেমন কথা, আমার সাথে একজন কসাই জান্নাত যাবে?
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, ওগো রব্বুল আলামিন, তো এটা কেমন কথা, আমার সাথে একজন কসাই জান্নাত যাবে?
কয় হ্যাঁ, তোমার সাথে একজন কসাই জান্নাতে যাবে।
কয় হ্যাঁ, তোমার সাথে একজন কসাই জান্নাতে যাবে।
তো আমি যদি গেলে দুনিয়াতে ওই কসাই যদি গেলে বেঁচে থাকে, আমাকে তাহলে ওই কসাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য একটু আপনি সুযোগ করে দেন, বলে দেন যে ওই কসাই কোন জায়গায় আছে।
তো আমি যদি গেলে দুনিয়াতে ওই কসাই যদি গেলে বেঁচে থাকে, আমাকে তাহলে ওই কসাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য একটু আপনি সুযোগ করে দেন, বলে দেন যে ওই কসাই কোন জায়গায় আছে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, অমুক বাজারে যাও, অমুকখানে গিয়ে দেখো ওইখানে একজন কসাই সে গোশত বিক্রি করতেছে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, অমুক বাজারে যাও, অমুকখানে গিয়ে দেখো ওইখানে একজন কসাই সে গোশত বিক্রি করতেছে।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম গেলেন, তো যায় একজন কসাই, তার চেহারা তো বেশি ভালো নয়, সে গোশত বিক্রি করতেছে।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম গেলেন। একজন কসাই, তার চেহারা তো বেশি ভালো নয়, সে গোশত বিক্রি করতেছে।
আল্লাহর পয়গম্বর মুসা এই কসাইয়ের দিকে তাকাই রইছে।
আল্লাহর পয়গম্বর মুসা এই কসাইয়ের দিকে তাকাই রইছে।
কসাই বলে, হুজুর আপনি কিছু বলবেন নি, আপনি আমার দিকে তাকাই রইছেন, আপনি কিছু বলবেন নি, আমি তো আপনাকে চিনি না।
কসাই বলে, হুজুর আপনি কিছু বলবেন নি, আপনি আমার দিকে তাকাই রইছেন, আপনি কিছু বলবেন নি, আমি তো আপনাকে চিনি না।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, কসাই, আমি তোমার সাথে একটু মেহমান হইয়া তোমার বাড়িতে যাইতে চাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, কসাই, আমি তোমার সাথে একটু মেহমান হয়ে তোমার বাড়িতে যাইতে চাই।
এই কসাই বলে, ঠিক আছে হুজুর।
এই কসাই বলে, ঠিক আছে হুজুর।
গোশত বিক্রি শেষে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়া এই কসাই যখন বাড়ির দিকে রওনা করে, অল্প কিছু নরম কিছু গোশত নিয়া এই কসাই যখন বাড়ির দিকে রওনা করছে, বাড়িতে যাওয়ার পর এই গোশত পাকাইয়া সর্বপ্রথম তার মা ছিল দোলনার মধ্যে শোয়ানো, তার মায়ের মুখের মধ্যে সর্বপ্রথম দিয়েছে।
গোশত বিক্রি শেষে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে এই কসাই যখন বাড়ির দিকে রওনা করে, অল্প কিছু নরম কিছু গোশত নিয়ে এই কসাই যখন বাড়ির দিকে রওনা করছে, বাড়িতে যাওয়ার পর এই গোশত পাকাইয়া সর্বপ্রথম তার মা ছিল দোলনার মধ্যে শোয়ানো, তার মায়ের মুখের মধ্যে সর্বপ্রথম দিয়েছে।
তার মা এই গোশত খাওয়ার পর আল্লাহর কাছে মোনাজাত করে, ওগো রব্বুল আলামিন, আমার ঘরে তোমার পয়গম্বর মেহমান হয়ে এসেছে, তোমার পয়গম্বরকে আল্লাহ তোমার পয়গম্বরকে আগে খাওয়াই নাই, আমি মা আমাকে আগে খাওয়াইছে।
তার মা এই গোশত খাওয়ার পর আল্লাহর কাছে মোনাজাত করে, ওগো রব্বুল আলামিন, আমার ঘরে তোমার পয়গম্বর মেহমান হয়ে এসেছে, তোমার পয়গম্বরকে আল্লাহ তোমার পয়গম্বরকে আগে খাওয়াই নাই, আমি মা আমাকে আগে খাওয়াইছে।
ওগো রব্বুল আলামিন, আমি তোমার কাছে দোয়া করতেছি, আমার এই সন্তানকে তুমি মুসা কালিমুল্লাহর সাথে তুমি জান্নাত দিয়ে দিও।
ওগো রব্বুল আলামিন, আমি তোমার কাছে দোয়া করতেছি, আমার এই সন্তানকে তুমি মুসা কালিমুল্লাহর সাথে তুমি জান্নাত দিয়ে দিও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই মাত্র মা এই দোয়া করেছে, ওগো রব্বুল আলামিন, আমার এই সন্তানকে মুসা কালিমুল্লাহর সাথে জান্নাত দিয়ে দিও।
যেই মাত্র মা এই দোয়া করেছে, ওগো রব্বুল আলামিন, আমার এই সন্তানকে মুসা কালিমুল্লাহর সাথে জান্নাত দিয়ে দিও।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে সাথে শুইনা ফেলাইছে আর বুঝতে পেরেছে এই কসাই কি কারণে আমার সাথে জান্নাতে যাবে।
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে সাথে শুইনা ফেলাইছে আর বুঝতে পেরেছে এই কসাই কি কারণে আমার সাথে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর ওই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কসাইকে বললেন, কসাই, আমাকে চিনোনি?
এরপর ওই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কসাইকে বললেন, কসাই, আমাকে চিনোনি?
আমি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু
আমি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু
তোমার মা দোয়া করেছে, আমার সাথে জান্নাতে তোমাকে দিবে।
তোমার মা দোয়া করেছে, আমার সাথে জান্নাতে তোমাকে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে দোয়া ফরিয়াদ করেছে, আমার আল্লাহ তোমার মার ফরিয়াদ কবুল করে ফেলেছে।
আল্লাহ পাক রব্বুল কাছে দোয়া ফরিয়াদ করেছে, আমার আল্লাহ তোমার মার ফরিয়াদ কবুল করে ফেলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পিতামাতার কথা শুনতে হবে, মায়ের খেদমত করতে হবে, মায়ের খেদমত করতে হবে।
এই জন্য পিতা মাতার কথা শুনতে হবে, মায়ের খেদমত করতে হবে, মায়ের খেদমত করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। আর যখন মা বাবা সন্তুষ্ট হবে, আমার আল্লাহ যখন সন্তুষ্ট হবে, তখন তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 5টা পুরস্কার দান করবেন এবং তোমাকে জান্নাত দিয়ে দিবেন।
আর যখন মা বাবা সন্তুষ্ট হবে, আমার আল্লাহ যখন সন্তুষ্ট হবে, তখন তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 5টা পুরস্কার দান করবেন এবং তোমাকে জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি কালে মা বাবার খেদমত যদি না করো, মা বাবার যদি কথা যদি না শোনো, তাহলে মৃত্যুর সময় তুমি কালেমা পড়তে পারবা না।
আর যদি কালে মা বাবার খেদমত যদি না করো, মা বাবার যদি কথা যদি না শোনো, তাহলে মৃত্যুর সময় তুমি কালেমা পড়তে পারবে না।
মা বাবার কথা শোনো নাই, মা বাবার কথা শোনো নাই, তো তখন তোমার এমন অবস্থা হয়ে যাবে মৃত্যুর সময় যে তুমি কালেমা পড়তে পারবা না, তোমার জবান দিয়ে কালেমা আসবে না।
মা বাবার কথা শোনো নাই, মা বাবার কথা শোনো নাই, তো তখন তোমার এমন অবস্থা হয়ে যাবে মৃত্যুর সময় যে তুমি কালেমা পড়তে পারবে না, তোমার জবান দিয়ে কালেমা আসবে না।
মায়ের খেদমত তুমি দুনিয়াতে করো নাই, তোমার জবান দিয়ে কি আসবে না?
মায়ের খেদমত তুমি দুনিয়াতে করো নাই, তোমার জবান দিয়ে কি আসবে না?
কালেমা আসবে না।
কালেমা আসবে না।
এজন্য মুসলমান মা বাবার অভিশাপ নিতে নাই।
এজন্য মুসলমান মা বাবার অভিশাপ নিতে নাই।
মা বাবার অভিশাপ যদি নিয়ে যাও তাহলে কিন্তু তোমার কপালে দুর্ভাগ্য, ঠিক কিনা?
মা বাবার অভিশাপ নিয়ে যাও, তাহলে কিন্তু তোমার কপালে দুর্ভাগ্য, ঠিক না?
মা বাবার দোয়া নিতে হবে।
মা বাবার দোয়া নিতে হবে।
যদি কালে মা বাবার একটা দোয়া যদি কবুল হয়ে যায়, এই দোয়াই তোমার জন্য যথেষ্ট।
যদি কালে মা বাবার একটা দোয়া যদি কবুল হয়ে যায়, এই দোয়াই তোমার জন্য যথেষ্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় পাঞ্জা নড়ে, কিন্তু কালেমা পড়তে পারে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় পাঞ্জা নড়ে, কিন্তু কালেমা পড়তে পারে না।
সাহাবায়ে কেরামগণ অনেক তালকিন দিতেছে, কিন্তু কালেমা পড়তে পারে না।
সাহাবায়ে কেরামগণ অনেক তালকিন দিতেছে, কিন্তু কালেমা পড়তে পারে না।
আল্লাহর হাবিবের কাছে আলকামার স্ত্রী আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামা সে তো কালেমা পড়তে পারে না, মৃত্যু শয্যায় সে পাঞ্জা লড়তেছে, কেন কালেমা পড়তে পারে না?
আল্লাহর হাবিবের কাছে আলকামার স্ত্রী আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলকামা সে তো কালেমা পড়তে পারে না, মৃত্যু শয্যায় সে পাঞ্জা লড়তেছে, কেন কালেমা পড়তে পারে না?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক তালকিন করেছি, আমরা অনেক চেষ্টা করেছি, আলকামার জবান দিয়ে তো কালেমা আসে না।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক তালকিন করেছি, আমরা অনেক চেষ্টা করেছি, আলকামার জবান দিয়ে তো কালেমা আসে না।
আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে সাহাবায়ে কেরাম, আমি বুঝতে পেরেছি এ আলকামার কোনো পিতামাতা বেঁচে আছে কিনা।
আল্লাহর হাবিব বলেন, ঠিক আছে সাহাবায়ে কেরাম, আমি বুঝতে পেরেছি এ আলকামার কোনো পিতামাতা বেঁচে আছে কিনা।
যদি কালে আলকামার মা বেঁচে থাকে অথবা যদি কালে আলকামার বাবা বেঁচে থাকে, তাহলে আমার নিকট নিয়ে আসো।
যদি কালে আলকামার মা বেঁচে থাকে অথবা যদি কালে আলকামার বাবা বেঁচে থাকে, তাহলে আমার নিকট নিয়ে আসো।
সাহাবায়ে কেরাম গেলেন, খোঁজ নিলেন, যা দেখে আলকামার অবাগিনী মা দুনিয়াতে বেঁচে রয়েছে।
সাহাবায়ে কেরাম গেলেন, খোঁজ নিলেন, যে দেখে আলকামার অভাগিনী মা দুনিয়াতে বেঁচে রয়েছে।
এরপর এই বৃদ্ধা মহিলাকে সাহাবায়ে কেরাম বলেন, ও আলকামার মা, তোমাকে আল্লাহর হাবিব তার দরবারে ডাকছে।
এরপর এই বৃদ্ধা মহিলাকে সাহাবায়ে কেরাম বলেন, ও আলকামার মা, তোমাকে আল্লাহর হাবিব তার দরবার ডাকছে।
এরপর এই বৃদ্ধা মহিলা নাটি ভর করে আস্তে আস্তে আল্লাহর হাবিবের দরবারে এসেছে।
এরপর এই বৃদ্ধা মহিলা লাঠি ভর করে আস্তে আস্তে আল্লাহর হাবিবের দরবার এসেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কি জন্য ডেকেছেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কি জন্য
আল্লাহর হাবিব বলে, আলকামার মা, তোমার ছেলের কি অবস্থা, তোমার ছেলের কি খবর?
আল্লাহর হাবিব বলে, আলকামার মা, তোমার ছেলের কি অবস্থা, তোমার ছেলের কি খবর?
আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলের কি অবস্থা আমি তো জানি না।
আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলের কি অবস্থা আমি তো জানি না।
কেমন গো, কেমন কথা, তুমি কেমন মা যে তুমি তোমার সন্তানের খবর তুমি জানো না?
কেমন গো, কেমন কথা, তুমি কেমন মা যে তুমি তোমার সন্তানের খবর তুমি জানো না।
এই মহিলা কান্না শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেকে আমি 25 বছর পর্যন্ত আমি তার কাপড় মেজে দিতাম, আমি তাকে 10 মাস 10 দিন তাকে গর্ভধারণ করেছি, আমি তার কাপড় কেচে দিতাম, বিভিন্ন সেবাই আমি তার করতাম।
এই মহিলা কান্না শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেকে আমি 25 বছর পর্যন্ত আমি তার কাপড় মেজে দিতাম, আমি তাকে 10 মাস 10 দিন তাকে গর্ভধারণ করেছি, আমি তার কাপড় কেচে দিতাম, সেবাই আমি তার করতাম।
এই 25 বছর পর যখন আমি আমার ছেলেকে আলকামাকে যখন বিবাহ করাইছি, তখন আমি মা আমার কথা আলকামা শুনে না, তখন থেকে তার স্ত্রীর কথা শুনে।
এই 25 বছর পর যখন আমি আমার ছেলেকে আলকামাকে যখন বিবাহ করাইছি, তখন আমি মা আমার কথা আলকামা শুনে না, তখন থেকে তার স্ত্রীর কথা শুনে।
এই মহিলা কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় কষ্ট।
এই মহিলা কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় কষ্ট, আলকামা আমার ছেলে হতে পারে, কিন্তু আমার কথা তো সে শুনে না।
আলকামা আমার ছেলে হতে পারে, কিন্তু আমার কথা তো সে শুনে না। আলকামা শুনে তার স্ত্রীর কথা, সুতরাং আমি আমার ছেলের খবর রাখি না।
আলকামা শুনে তার স্ত্রীর কথা, সুতরাং আমি আমার ছেলের খবর রাখি না।
আল্লাহর হাবিব বলেন, মা শোনো, তোমার ছেলে তো মৃত্যুর সঞ্জয় পাঞ্জা লড়তেছে, তুমি তোমার ছেলেকে মাফ করে দাও।
আল্লাহ হাবিব বলেন, মা শোনো, তোমার ছেলে তো মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়তেছে, তুমি তোমার ছেলেকে মাফ করে দাও, তুমি যদি মাফ করো তাহলে সে কালেমা পড়তে পারবে, আর যদি কালে তুমি মাফ না করো তাহলে তোমার ছেলে তো কালেমা পড়তে পারবে না।
তুমি যদি মাফ করো তাহলে সে কালেমা পড়তে পারবে, আর যদি কালে তুমি মাফ না করো তাহলে তোমার ছেলে তো কালেমা পড়তে পারবে না। এই মহিলা বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি আমার সন্তানকে মাফ করব না।
এই মহিলা বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি আমার সন্তানকে মাফ করব না।
এই কথা যখন বললেন, আল্লাহ হাবিব বললেন, ঠিক আছে সাহাবায়ে কেরাম, তাহলে তোমরা লাকড়ি আনো আর পেট্রোল ডালো, এখানে আগুন ধরাও।
এই কথা যখন বললেন, আল্লাহ হাবিব বলেন, ঠিক আছে সাহাবায়ে কেরাম, তাহলে তোমরা লাকড়ি আনো আর পেট্রোল ডালো, এখানে আগুন ধরাও, আগুন ধরাইয়া এরপর আলকামাকে আমি আগুনের মধ্যে পুড়ে ফেলবো।
আগুন ধরাইয়া এরপর আলকামাকে আমি আগুনের মধ্যে পুড়ে ফেলবো। এই কথা যখন বলেছে, তখন আলকামার মা আল্লাহর হাবিবকে পাজা মেরে ধরে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আপনি আগুন দিয়ে পুইরেন না, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম।
এই কথা যখন বলেছে, তখন আলকামার মা আল্লাহর হাবিবকে ধরে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আপনি আগুন দিয়ে পুড়েন না, আমার সন্তানকে আমি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একেই বলে মা, একেই বলে মা।
একেই বলে মা, একেই বলে মা।
যেই মাত্র বলেছে আগুনে পুড়ে ফেলবো, তখন বলে আমি আমার ছেলেকে মাফ করে দিলাম।
যেই মাত্র বলেছে আগুনে পুড়ে ফেলবো, তখন বলে আমি আমার ছেলেকে মাফ করে দিলাম।
এরপর আল্লাহর হাবিব বলে, সাহাবায়ে কেরাম, এখন যাও, এখন গিয়ে দেখতে পারবা আলকামার জবান দিয়া কালেমা চলে আসছে।
এরপর আল্লাহর হাবিব বলে, সাহাবায়ে কেরাম, এখন যাও, এখন গিয়ে দেখতে পারবা আলকামার জবান দিয়া কালেমা চলে আসছে।
এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম যখন আলকামার বাড়িতে গিয়েছে, যায় দেখে আলকামার জবান দেয়া শুরু হয়ে গেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম যখন আলকামার বাড়িতে গিয়েছে, যায় দেখে আলকামার জবান দেয়া শুরু হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলকামার জবান দিয়ে কালেমা বের হওয়া শুরু হয়ে গিয়েছে।
আলকামার জবান দিয়ে কালেমা বের হওয়া শুরু হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য যখন তার মা যখন তাকে মাফ করে দিল, এরপর তার জবান দিয়ে কালেমা চলে আসছে।
এজন্য যখন তার মা যখন তাকে মাফ করে দিল, এরপর তার জবান দিয়ে কালেমা চলে আসছে।
সুতরাং মা বাবার খেদমত করতে হবে।
সুতরাং মা বাবার খেদমত করতে হবে।
যদি কালে মা বাবার খেদমত যদি না করো, যদি কালে তুমি দূর আচরণ করো, তাহলে মৃত্যুর শয্যায় তুমি পাঞ্জা লড়বা, তোমার জবান দিয়ে কালেমা আসবে না, তুমি ইমান হারা হয়ে মৃত্যুবরণ করতে পারো।
যদি কালে মা বাবার খেদমত যদি না করো, যদি কালে তুমি আচরণ করো, তাহলে মৃত্যু শয্যায় তুমি পাঞ্জা লড়বা, তোমার জবান দিয়ে কালেমা আসবে না, তুমি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করতে পারো।
আর যদি কালে মা বাবার খেদমত করো, তাহলে তোমার জবান দিয়ে অটোমেটিক কালেমা চলে আসবে।
আর যদি কালে মা বাবার খেদমত করো, তাহলে তোমার জবান দিয়ে অটোমেটিক কালেমা চলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমার মা বাবার খেদমত করতে হবে, ভালো আচরণ তাদের সাথে করতে হবে।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমার মা বাবার খেদমত করতে হবে, ভালো আচরণ তাদের সাথে করতে হবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের সাথে সৎ এবং ভালো আচরণ করতে হবে।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের সাথে সৎ এবং ভালো আচরণ করতে হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদওয়ার রব্বি ফি রিদওয়াল ওয়ালিদি ওয়া সাখতু রব্বি ফি সাখতিল ওয়ালিদি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদওয়ার রব্বি ফি রিদওয়াল ওয়ালিদি ওয়া সাখতু রব্বি ফি সাখতিল ওয়ালিদি।
মা বাবার সন্তুষ্টই আল্লাহর সন্তুষ্ট, আর মা বাবার অসন্তুষ্টই আমি আল্লাহর অসন্তুষ্ট।
মা বাবার সন্তুষ্টই আল্লাহর সন্তুষ্ট, আর মা বাবার অসন্তুষ্টই আমি আল্লাহর অসন্তুষ্ট।
এজন্য মা বাবাকে যদি সন্তুষ্ট করতে পারো তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিক তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে।
এজন্য মা বাবাকে যদি সন্তুষ্ট করতে পারো, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিক তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে।
আর আমার আল্লাহ যখন সন্তুষ্ট হবে তখন তোমাকে জান্নাত দিয়ে দিবে।
আর আমার আল্লাহ যখন সন্তুষ্ট হবে তখন তোমাকে জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মা বাবার খেদমত করতে হবে, মা বাবার কথা মানতে হবে, মায়ের দিকে নেক নজরে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কবুল হজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিবেন।
এজন্য মা বাবার খেদমত করতে হবে, মা বাবার কথা মানতে হবে, মায়ের দিকে এক নজরে তাকাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কবুল হজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, আর আমাদের বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, আর আমাদের বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তো আমরা আমাদের যাদের মা বাবা বেঁচে রয়েছে আমরা যেন তাদের বেশি বেশি ইবাদত বন্দী, তাদের যেন বেশি বেশি খেদমত করতে পারি এবং আল্লাহর ইবাদত যেন বেশি বেশি করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তো আমরা আমাদের যাদের মা বাবা বেঁচে রয়েছে আমরা যেন তাদের বেশি বেশি ইবাদত তাদের যেন বেশি বেশি খেদমত করতে পারি এবং আল্লাহর ইবাদত যেন বেশি বেশি করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন।
সকলে বলে আমিন।